Hello বন্ধুরা, আমি শিউলি আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা অঙ্কুরিত ডালের তরকারির রেসিপি। এটা হচ্ছে কুলথি ডাল, কুলথি বলে একে। আর এখানে আপনি যে কোনো অঙ্কুর নিতে পারেন, মুগের অঙ্কুর নিতে পারেন বা মাটকির অঙ্কুর নিতে পারেন, ছোলার অঙ্কুর নিতে পারেন, যে কোনো কিছু নিতে পারেন। আর এই যে রেসিপিটা এখন আমি দেখাবো, এটা মহারাষ্ট্রের খুবই জনপ্রিয় একটা রেসিপি। রেসিপিটা একদম সহজ আর সিম্পল। আর এটা করব আমি সাদা, কোনো কালার হবে না। যাই হোক, অঙ্কুরগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিলাম আর তারপরে জল দিয়ে চড়িয়ে দিলাম সিদ্ধ করতে। এখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। আপনি চাইলে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিলেই চলবে, কিন্তু আমি ম্যানুয়ালি সিদ্ধ করব, তাতে কি হয় স্বাদটা অনেকটা বেশি ভালো আসে। যাই হোক, চলুন তাহলে সিদ্ধ করে নেওয়ার পরে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন কিন্তু পনেরো মিনিট ষোলো সতেরো মিনিট হয়েছে বোধহয়। যাই হোক, এটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে যে জলটা, জলটার কালার একদম কালো কালো হয়ে গেছে। জলটা কিন্তু ফেলা যাবে না, ওপরে যে ফেনাটা হয়েছে ফেনাটা চামচ দিয়ে নিয়ে ফেলে দেবো, আর জলটা এরকমই রাখবো। তো এখন আমি একটা সসপ্যানে দিয়ে দিয়েছি একটু তেল, আর তেলের মধ্যে আমি দিচ্ছি সোজাসুজি পেঁয়াজ। এখানে কিন্তু তেলের মধ্যে আপনি একটু জিরে সর্ষের ফোড়ন দিয়ে নিতে পারেন। আমি দিলাম না, কারণ এই বিশেষ রেসিপিটাতে আমার হাজব্যান্ড এখানে জিরে সর্ষেটা পছন্দ করে না। যাই হোক, পেঁয়াজের কালারটা একটু ট্রান্সলুসেন্ট হতে দেবো, একটু স্বচ্ছ টাইপের হয়ে গেলে তারপরে এর মধ্যে দেবো আমি রসুন আর কাঁচা লঙ্কা কুটে নিয়েছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা আর সাত আট কলির মতো রসুন আমি কুটে নিয়েছি। আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দেবো আমি টমেটো। এটা কিন্তু খুবই একটা সাধারণ সবজি, একেবারে একটা কি বলে একেবারে সিম্পল টাইপের একটা সবজি, খুব বেশি মশলাপাতি কিচ্ছু যাবে না। তো টমেটো দেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেব নুন, আর আর একটাই মশলা যাবে সেটা আমি আপনাকে বলছি। যাই হোক, আমি এখন নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি যখন অঙ্কুরগুলো সেদ্ধ করেছিলাম ওই জলে আমি একটুখানি নুন দিয়েছিলাম, তো সেটা আমি মনে করে খেয়াল করে আমি এখন নুন দিলাম। আর ধনে পাউডার দিলাম এক চামচ ভরে এরকম হবে, তো ধনে পাউডার দিলাম। এটাতে শুধুমাত্র ধনে পাউডারই যাবে, অন্য কোনো মশলা কিন্তু যাবে না। তবে আমি আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আপনি যদি চান মশলাদার বানাতে তাহলে অবশ্যই বানাতে পারেন। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব কিছু আপনি দিতে পারেন, কিন্তু আমি আজকে এই টাইপের বানাচ্ছি। এটা কিন্তু এটাও খুবই ভালো লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমি ফেনাটা ফেলে দিয়েছি তুলে, আর এখন এই জলটার সাথেই আমরা অঙ্কুরিত কুলথি ডালগুলো দিয়ে দেবো। যে কোনো অঙ্কুর যেটা আপনি নিচ্ছেন আর কি। যদি ছোলার অঙ্কুর নিয়ে থাকেন তাহলে অবশ্যই প্রেসার কুকারে সেদ্ধ করে নেবেন। যাই হোক, এটা আমি দিয়ে দিলাম। আর তারপরে এখন আমাদের ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। এখন আবার মোটামুটি সাত থেকে আট মিনিট বা ম্যাক্সিমাম দশ মিনিট পর্যন্ত আমরা ফুটিয়ে নেব। তো তার আগে আমি দিচ্ছি এখানে ভেজে রাখা চিট বাদামের গুঁড়ো। চিট বাদাম নর্মালি ভেজে নিয়েছি আর ঠান্ডা করে আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। এটা একটু ঝোলটা গাঢ় করার জন্য দিতে হয়। যদি আপনি এটা না দিতে চান তাহলে অবশ্য কি বলবো, সেদ্ধ আলু ভেঙে দিতে পারেন, সেটাও ভালো লাগবে। আর নইলে আপনি চাইলে বেসন ভেজে দিতে পারেন।
বেসন ভেজে একটু ঘোল বানিয়ে সেটা দিতে পারেন, তাহলে গাঢ় হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে এই চিট বাদামের গুঁড়োর ব্যাপারই আলাদা। যাই হোক, আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি প্রায় দশ মিনিট পর্যন্ত। শেষের দিকে একবার নুনটা চেক করে নেব, লাগলে আবার দিয়ে দেব। আর এখানে ঠিক আছে, এখানে আমি দিয়ে দিলাম কিছু ফ্রেশ ধনে পাতা কুচি। দেওয়ার পরে আবার এক থেকে দেড় মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর তারপরে আমাদের সবজি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সাদা সবজি আর খেতে খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর অবশ্যই এটা খুব টেস্টি হয়, ট্রাই করে দেখবেন। আর ট্রাই করার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন লাগলো। তো দেখুন, হিট বন্ধ করার পরে মোটামুটি দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখুন ঝোলটা অনেকটা গাঢ় মনে হচ্ছে আর দেখতেও অনেকটা শাইনি লাগছে। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু খুবই টেস্টি হয়, অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট করে জানান। ভিডিও পছন্দ হলে অবশ্যই একটা লাইক করুন বন্ধুরা, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর খেতে থাকুন। Bye bye.